ক্যামেরা বেচে রুটি কিনছেন গাজার সাংবাদিকরা। বিয়াল্লিশ বছর বয়সী এক ব্যক্তি নিজের ক্যামেরা নিয়ে গাজায় ভয়াবহ চিত্র বিশ্বের সামনে তুলে ধরেন। সাংবাদিকতা করেই চলে তার রুটি রুজি, কিন্তু ইসরায়েলের অমানবিকতাই তার সন্তানরা ঠিকমতো খেতে পারছে না। চরম দরিদ্রে দিন পার করছেন মানুষ। আরও বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
গাজার ফ্রিল্যান্স সাংবাদিক বশির আবু আল সায়ের বিয়াল্লিশ বছর বয়সী এই ব্যক্তি নিজের ক্যামেরা নিজের গাজায় ভয়াবহ চিত্র বিশ্বের সামনে তুলে ধরেন। সাংবাদিকতা করেই চলে তার রুটি রুজি, কিন্তু ইসরায়েলের অমানবিকতায় তার সন্তানরা ঠিকমতো খেতে পারছে না। চরম দারিদ্র্য দিন পার করছেন বশির। এবার উপায় না পেয়ে নিজের ক্যামেরাও বেচে শিশুদের রুটির ব্যবস্থা করেছে অবরুদ্ধ গাজার এই সাংবাদিক। নিজের অতি প্রিয় ক্যামেরাটি বিক্রির পোস্ট দিয়েছেন বশির। তিনি বলেছেন, আমার পোস্টটি কোনো প্রচারণা ছিল না, এটি ছিল একজন ডুবে যাওয়া মানুষের খড়কুটো ধরে বেঁচে থাকার আশা। এক টুকরো রুটি এখন স্বপ্নের মতো। আমি আমার বাচ্চাদের অনাহারে থাকতে দেখেছি এবং আমার বাড়িতে একেবারেই খাবার অবশিষ্ট ছিল না। আমার ক্যামেরা ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না। তিনি আরও বলেন, আমার তৃতীয় নয়নের বিনিময় হলেও আমার বাচ্চাদের বাঁচান। গাজায় সরকারি মিডিয়া অফিস ঘোষণা করেছে গাজা জুড়ে দুর্ভিক্ষ আরও খারাপ হচ্ছে। এই বিপর্যয় এড়াতে প্রতি সপ্তাহে কমপক্ষে পাঁচ লাখ ব্যাগ আটার প্রয়োজন। এছাড়াও গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছেন দুর্ভিক্ষে এখন পর্যন্ত একশো অষ্টআশি জনের মৃত্যু ঘটেছিল। তাদের বেশিরভাগই শিশু এবং বয়স্ক। এদিকে অপুষ্টি এবং ক্ষুধাজনিত অসুস্থতায় ভুগছে এমন মানুষের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। এই সংকটে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত সাংবাদিক আহমেদ আবদেল আজিজ বিভিন্ন সংবাদ মাধ্যমকে বলেন, গাজায় পরিস্থিতি অবিশ্বাস্য, ক্ষুধার জ্বালায় মানুষ রাস্তায় পড়ে যাচ্ছে। তিনি আরও বলেন, সহায়তা কেন্দ্রগুলো মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। আহমেদকে নিজের পরিবারের খাওয়ানোর জন্য তার একটি মাইক্রোফোন বিক্রি করতে হয়েছিল, কিন্তু সেই টাকা দিয়ে তার পরিবারের মাত্র দুদিন খেতে পেরেছে। সাংবাদিক বশিরের মতো তিনিও এখন নিজের ক্যামেরা বিক্রি করার কথা ভাবছেন। আবদেল বলেন, আমরা কেবল যুদ্ধ নথিভুক্ত করি না, আমরা বেঁচে থাকার জন্য আমাদের সরঞ্জামও বিক্রি করি। এক কেজি আটার দাম একশো শেকেলে পৌঁছে যায়, যা প্রায় উনত্রিশ ডলার। আয়ের কোনো উৎস না থাকার কারণে এই অসহনীয় খরচ। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.